Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো, যেটা জাস্ট মাত্র চার থেকে পাঁচটা প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারবে। ভীষণ সহজ, ভীষণ অ্যাফোর্ডেবল, খুব তাড়াতাড়ি মেকআপ লুকটা ক্রিয়েট হয়ে যাবে। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি ইউজ করেছি দেখো একশো টাকা দামের এই ল্যাকমের সিসি ক্রিমটা, দশ টাকা দামের পন্ডসের পাউডারটা, দশ টাকা দামের ব্লু হেভেন কাজল, পাঁচ টাকা দামের ভ্যাসলিন, দাস এই ধরনেরই জাস্ট চার পাঁচটা প্রোডাক্ট আমি ইউজ করেছি এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য, যেটা যে কেউ খুব সহজে করে নিতে পারবে। যে কোনো অকেশনে, পার্টি বা গেট টুগেদারে না এই ধরনের একটা মেকআপ লুক করে খুব সহজে তোমরা চলে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই কিভাবে জাস্ট পাঁচটা প্রোডাক্ট ব্যবহার করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। আর এই মেকআপ লুকটা তাদের জন্য যারা মেকআপ করার জন্য এক গাদা টাকা ইনভেস্ট করতে চাও না, আমার টিনেজার বন্ধুরা যাদের মেকআপের জন্য বাজেট কম আছে, অল্প প্রোডাক্টে সুন্দর করে সাজেস্ট করতে চাও, আর আমার মা কাকিমারা যারা এক গাদা প্রোডাক্ট ইউজ করে মেকআপ করতে তো একদম পছন্দই করে না। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই খুব ইজি, সিম্পল আর কুইক মেকআপ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
সবার প্রথমে ফেসটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নেবো, তবে তার আগে কিন্তু আমি ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ক্রিম। এটা খুব লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার, আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে আর ভীষণ অ্যাফোর্ডেবলও। এই মিনি প্যাকটা মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমাদের যার যে ময়শ্চারাইজারটা স্যুট করে তোমরা কিন্তু সেখানে সেটা ব্যবহার করতে পারো। তো দেখো ফুল ফেস আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। যাদের স্কিনটা ভীষণ অয়েলি বা গরমকালে মেকআপ করছো তারা কিন্তু একটা gel base light weight moisturiser use করবে। আর যাদের স্কিনটা ড্রাই কিংবা যারা শীতকালে মেকআপ করছো তারা কিন্তু একটা ঘন thick cream base moisturiser use করবে। তো দেখো আমি আমার ফেস ও নেকে ভালোভাবে কিন্তু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার জাস্ট দুটো মিনিট সময় দেবো যাতে আমার স্কিনের মধ্যে না এই ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে ইউজ করছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে ব্যবহার করছি ল্যাকমি সিসি ক্রিম, ভীষণই অ্যাফোর্ডেবল। এই মিনি প্যাকটা জাস্ট নাইনটি নাইন রুপিসে তোমরা পেয়ে যাবে। এর শেড হচ্ছে জিরো ওয়ান বেজ, এটা ফেয়ার টু মিডিয়াম স্কিন টোনের শেড। দেখো আমি আমার ফেসে ভালোভাবে প্রথমে ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এর মধ্যে রয়েছে S P F thirty P A plus plus ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে তোমরা কিন্তু এটা দিনের বেলাও ব্যবহার করতে পারো। আর আমি এখানে সিসি ক্রিমকে ইউজ করছি মেকআপ বেস হিসেবে, তোমরা চাইলে কিন্তু বিবি ক্রিমকেও ইউজ করতে পারো। যেমন ধরো পন্ডসের বিবি ক্রিম আসে, গ্লো অ্যান্ড লাভলির বিবি ক্রিম আসে, মার্সের বিবি ক্রিম আসে, অনেক ব্র্যান্ডের আসে, চাইলে কিন্তু তোমরা সেটাও ইউজ করতে পারো। এরপরে দেখো আমি হাতের সাহায্যে জাস্ট ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। হাতের সাহায্যে কিন্তু বিবি ক্রিম বা সিসি ক্রিম খুব ভালোভাবে ব্লেন্ড হয়, আর একদমই কিন্তু ল্যাকমের এই সিসি ক্রিমটা কেকি বা প্যাচি লাগে না, হাতের সাহায্যে দারুণভাবে কিন্তু ব্লেন্ড হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু একটু হোয়াইটিশ মনে হতে পারে, তবে বিশ্বাস করো এটা যখন ভালোভাবে ব্লেন্ড করে নেবে না স্কিনের মধ্যে একদম একটা ন্যাচারাল ফিনিশ নিয়ে আসবে। ফেসের সঙ্গে সঙ্গে গলা, ঘাড়, নেকেও কিন্তু ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। দেখো চোখের নিচেও কিন্তু আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর তোমরা চাইলে কিন্তু ভিজে বিউটি ব্লেন্ডার বা মেকআপ ব্রাশের সাহায্যেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। তবে আমি যেহেতু খুব সিম্পল রেখেছি তাই শুধু হাতের সাহায্যে ব্লেন্ড করেছি, আমি এখানে কোনো টুলস ইউজ করিনি। এরপরে দেখো নিয়ে নিচ্ছি পাঁচ টাকা দামের এই ভ্যাসলিনটা, আর নিয়ে নিচ্ছি মার্সের লিপস্টিক। ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে লিপস্টিকটা। আর অফার চললে কিন্তু তোমরা একশো টাকাতেও পেয়ে যেতে পারো। এরপর দেখো আমি আমার হাতের মধ্যে না একটু ভ্যাসলিন নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি লিপস্টিকটা। তোমরা যে কোনো লাইট কালার শেড কিংবা পিঙ্ক কালার শেড বা নিউড কালার শেডকে নিতে পারো। দেখো ভ্যাসলিনটার সঙ্গে লিপস্টিকটা আমি এরকম হাতে মিক্স করে দিচ্ছি। আজকাল দেখবে লিপ অ্যান্ড চিক টিন্ট কিন্তু ভীষণই চলছে, তো তোমরা কিন্তু চাইলে এরকম D I Y lip and cheek tint try করতে পারো, ব্লাশও ইউজ করতে পারো, কিংবা এই ধরনের লিপ অ্যান্ড চিক টিন্টও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। দেখো অল্প পরিমাণে আমি প্রোডাক্ট নিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে আমি ব্লেন্ড করে দিচ্ছি। আর খুব ইজিলি কিন্তু একদম মাখনের মতো এটা স্কিনের মধ্যে একদম গ্লাইড হয়ে যায়। আর ফেসের সঙ্গে সঙ্গে মানে I mean যেখানে আমি চিক বোনে অ্যাপ্লাই করেছি না, তার পাশাপাশি কিন্তু আমি চোখের ওপরেও অ্যাপ্লাই করেছি। এটা একটা আই শ্যাডোর মতো কিন্তু লুক দেবে। তো দেখো একদম মাখনের মতো জাস্ট ব্লেন্ড হয়ে যায়। মার্কেটে যে অনেক টাকা দিয়ে অনেক দামি দামি যে লিপ অ্যান্ড চিক টিন্ট আসে না, সেটাই কিন্তু খুব সহজে তোমরা ঘরে এইভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, আর একদম ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু এটা স্কিনের মধ্যে দেবে। আর ফেসের পাশাপাশি আমি কিন্তু চোখের উপরে অ্যাজ এ আই শ্যাডো হিসেবেও ব্যবহার করেছি। ভীষণই ন্যাচারাল একটা কিন্তু লুক এটা তোমাদের আইলিডের ওপরে অ্যাপ্লাই করবে। খুব হালকা লাইট একটা কিন্তু natural no makeup makeup look করতে কিন্তু এই ধরনের প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারো। তো দেখো ভালোভাবে আমি আঙুলের সাহায্যে এটা ব্লেন্ড করে নিলাম। এরপরে আমি আরেকটু নিয়ে নিচ্ছি সিসি ক্রিম। এটাকে আমি অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করব। যা যারা বিগিনার্স, যদি কনসিলার না থাকে তোমরা মেকআপ বেসকে কিন্তু অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো, কিংবা তোমাদের স্কিনে যদি কোথাও দাগ ছোপ থাকে সেটাকেও কিন্তু কভার করার জন্য মেকআপ বেসকে অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করতে পারো। তারপরে দেখো আমি হাতের সাহায্যে এরকম প্রেস প্রেস করে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। বেশি ঘষাঘষি বা রাব করবে না, ড্যাবিং মোশনে না এটাকে ব্লেন্ড করে দেবে। তাহলে দেখবে তোমাদের স্কিন যে ডার্ক সার্কেল থাকে বা কোথাও ডার্ক প্যাচ বা ডার্ক স্পট থাকে না, সেগুলো কিন্তু সহজেই হাইড হয়ে যাবে। এরপরে মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি পন্ডসের এই পাউডারটা। ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দশ টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা অন্য কোনো লুজ পাউডার কিংবা কম্প্যাক্ট পাউডারও কিন্তু এখানে ইউজ করতে পারো। যেহেতু আমি প্রমিস করেছি যে একদম কম খরচে মেকআপ লুক একটা ক্রিয়েট করবো, এর জন্য আমি দশ টাকার এই পাউডারটা নিয়েছি। আর বিশেষ করে এটা কিন্তু হোয়াইটিশ হয়ে থাকে না বা কেকি লাগে না, অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, একদম ন্যাচারাল ফিনিশ দেবে, একদম ইভেন টোন দেবে কিন্তু। দেখো অল্প করে করে নিয়ে নিয়ে আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। এটা অ্যাপ্লাই করলে মেকআপের মধ্যে যেমন একটা ইভেন টোন চলে আসে না, স্কিনটা একটু ব্রাইটও লাগে, তার পাশাপাশি মেকআপটা সহজে তেল তেলে বা অয়েলি হয় না। এক্সেসিভ অয়েলটাকে কিন্তু এটা সোক করে, যার ফলে মেকআপটা অনেকক্ষণ স্টে করে। এরপরে দেখো ইউজ করছি আমি ব্লু হেভেনের কাজল।
তোমরা তোমাদের পছন্দের ব্র্যান্ড ট্রাই করতে পারো। জাস্ট এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দশ টাকা। তো আমি দেখো লোয়ার লাইনে একটু মোটা করে কাজলটা অ্যাপ্লাই করেছি। আজকে একটু মোটা কাজল লুক ক্রিয়েট করব। এরপরে দেখো কাজলটা যাতে স্মাচ না হয় তার জন্য আমি ঠিক এই কাজলের তল দিয়ে না আইলাইনারের একটা লাইন কিন্তু ড্র করে নিচ্ছি। এতে কি হবে, তোমাদের কাজলটা স্মাচ প্রুফ হয়ে যাবে, কাজলটা যে নিচে নেমে আসে না, যেটা স্মাচ হয়ে যায় সেরকম কিন্তু হবে না, অনেকক্ষণ স্টে করবে। আর এটাই আমি কিন্তু আমার চোখের আইলিডের উপর অ্যাজ আইলাইনারটাকে ব্যবহার করে নিচ্ছি। আর এটা ছিল ল্যাকমের আইকনিক আইলাইনার, আর এটা দিয়ে কিন্তু আমি মাস্কারার মতো আমার আই ল্যাশগুলোকেও কিন্তু ভলিউম দিয়ে নিলাম। এরপরে দেখো আমি একটা চিরুনির সাহায্যে আমার আইব্রোটাকে কম করে নিচ্ছি। তোমরা কোনো পুলি ব্রাশের সাহায্যেও কিন্তু আইব্রোটাকে কম করে সেট করে নিতে পারো। তারপরে দেখো আমি এখানে দশ টাকা যে ব্লু হেভেনের কাজলটা ছিল না সেটা দিয়েই আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। তবে এক্ষেত্রে খেয়াল রাখবে ভীষণ সাবধানে খুব অল্প পরিমাণে প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করবে, তাহলেই একটা ন্যাচারাল লুক আসবে। এইবার যে মার্সের লিপস্টিকটা আমি নিয়েছিলাম না সেটাকে দেখো সরু সাইডটার দিক দিয়ে আমি এইরকম অ্যাজ এ লিপ লাইনার হিসেবে কিন্তু লিপসটাকে আমি ড্র করে নিচ্ছি। তোমাদের কাছে লিপ লাইনার না থাকে এইভাবে কিন্তু লিপস্টিক দিয়েও লিপ লাইনার ক্রিয়েট করতে পারো। এরপরে আমি ইউজ করছি একটা লিকুইড ম্যাট লিপস্টিক, এটাও মার্সেরই, ভীষণ অ্যাফোর্ডেবল, দুশো টাকা দিয়ে এটা আমি পারচেস করেছি। আর এটার শেড হচ্ছে টোয়েন্টি টু, মার্সের একটা লিকুইড লিপস্টিক, কিছুটা নিউড কালারের শেড। তো দেখো আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করেছি, এটা অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাজ হয় না। তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড ও ব্র্যান্ড ইউজ করতে পারো। আমি যেটা ইউজ করছি এটা ইউজ করতে হবে এরম কিন্তু নয়, জাস্ট স্টেপগুলোকে তোমরা ফলো করবে। এরপরে আমি ইউজ করে নিচ্ছি হাইলাইটার, এটা অপশনাল, কেউ চাইলে ইউজ করতে পারো, নাহলে স্কিপ করতে পারো। তবে আমি পার্সোনালি হাইলাইটার ইউজ করতে ভীষণ পছন্দ করি, স্পেশালি কোনো অনুষ্ঠান বা পার্টির ক্ষেত্রে। হাইলাইটার ইউজ করলে না স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো, একটা চমক চলে আসে। অল্প পরিমাণে প্রোডাক্ট আমি ভালোভাবে ব্লেন্ড করবে, যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার ওপরে, নোজ ব্রিজে, ফোর হেডে, চিন এরিয়া, যে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে অ্যাপ্লাই করে নেবে। আর এটা হচ্ছে আমার ফেভারিট হাইলাইটার, যারা আমাকে ফলো করো অনেকেই জানো, এটা হচ্ছে মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, ভীষণই ভালো। আর দেখো আমি আমার চোখের ওপরেও না একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, যেখানে আমরা লিপ অ্যান্ড চিক টেন্ট লাগিয়েছিলাম না সেইখানে একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। হাইলাইটার অ্যাপ্লাই করলে কিন্তু দারুণ সুন্দর একটা ফিনিশ চলে আসে, আই মেকআপটা কিন্তু অনেক সুন্দর দেখায়। দেখো অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করলাম। এরপরে চাইলে তোমরা সেটিং স্প্রে ইউজ করতে পারো, আমি ইউজ করি, একদম সিম্পল রেখেছি, যেহেতু আমি পাঁচ থেকে ছটা প্রোডাক্ট ইউজ করবো বলেছি। তো এটা ফুল মেকআপ লুক কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা everyday অফিস কলেজে কিন্তু এই ধরনের একটা মেকআপ লুক ক্রিয়েট করেই যেতে পারো, কিংবা কোনো পার্টি বা গেট টুগেদার অথবা ধরো শপিং করতে বেরোবে, খুব তাড়াতাড়ি ঝটপট একটা মেকআপ লুক ক্রিয়েট করতে চাইছো, তখনও কিন্তু এই ধরনের একটা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখাবেন নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।